আমি আপনি সকলেই আমরা hanuman chalisa পাঠ করি, কিন্তু আমাদের মধ্যে আমরা কজনই আমরা হনুমান চালিসার অর্থ জানি? তবে জানেন কি, অর্থসহ হনুমান চালিশা পাঠ হল hanuman chalisa পাঠ করবার একটি মৌলিক দিক। hanuman chalisa পাঠ করবার সময় তার অর্থ বুঝে পাঠ করলে দ্রুত ফল লাভ হয়। তাই আজকে আমরা এই ভিডিওতে হনুমান চালিসার অর্থ আপনাদের সামনে তুলে ধরব। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা যথেষ্ট উপকৃত হবেন। তাই ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর জেনে নিন হনুমান চালিসার বাংলা অর্থ কী। ভিডিওটি দেখবার পর যদি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে বন্ধুরা শুরু করছি বাংলা অর্থসহ হনুমান চালিশা। শ্রী গুরু চরণ সরজ রজ নিজমন মুকুর সুধারি, বরণৌ রঘুবর বিমলয়সু জো দায়কু ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরো পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলেশ বিকার। শ্রীগুরু চরণরূপ কমলের পরাগের দ্বারা নিজের মনরূপ দর্পণ পরিষ্কার করে রঘুবর শ্রী রামচন্দ্রের বিমল বর্ণনা করতে প্রবৃত্তি হচ্ছি। শ্রীরামের এই কীর্তিগাথা চতুর্বিধ পুরুষার্থ অর্থাৎ ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ প্রদান করে। কিন্তু আমি যে নিতান্ত নির্বোধ তা বুঝে পবননন্দন হনুমানকে স্মরণ করছি। প্রভু, আপনি কৃপা করে আমার সেই ক্ষমতা, বুদ্ধি এবং বিদ্যা দান করুন। আমার সর্বপ্রকার ক্লেশ এবং তজ্জনিত বিকারসমূহ হরণ করুন। jai hanuman gyan gun sagar, জয় কপীশ তিহু লোক উজাগর। হে হনুমান, হে কবিশ্রেষ্ঠ, আপনার জয় হোক। জ্ঞান ও গুণের সাগর স্বরূপ আপনি, ত্রিভুবনে প্রসিদ্ধ আপনার নাম। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবনসুত নামা। আপনি শ্রীরামের দূত, অতুলনীয় আপনার বল ও তেজ। আপনি মাতা অঞ্জনার পুত্র, আপনি পবন নন্দন নামেও পরিচিত। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী। আপনি মহাবীর, মহাবিক্রমশালী, আপনি বজরঙ্গবলী, আপনি কুমতির নিবারণকর্তা এবং শুভবুদ্ধির সঙ্গী। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। স্বর্ণবর্ণ দেহে শোভিত বেশ আপনার, কর্ণে কুণ্ডল এবং কুঞ্চিত কেশে দর্শনীয় আপনার রূপ। কুণ্ডল কথার অর্থ হল কানের দুল। কুঞ্চিত কেশ কথার অর্থ হল কোকড়ানো চুল। হাত বজ্র ওই ধ্বজা বিরাজে, কান্ধে মুজ জনেউ সাজে। আপনার হাতে বজ্র এবং ধ্বজা বিরাজিত। আপনার কাঁধে মুঞ্জ তৃণ দ্বারা তৈরি পৈতে শোভা পাচ্ছে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। মহাদেবের অংশে জাত আপনি, বানরশ্রেষ্ঠ কেশরী আপনার পিতা। তেজস্ক্রিয়তা এবং প্রতাপে আপনি সর্বজগতে পূজনীয়। বিদ্যাবান গুণিয়তি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। বিদ্যা ও গুণে ভূষিত আপনি। আপনি উদ্দেশ্য সাধনে অতিশয় দক্ষ ও চতুর। শ্রীরামের কার্য সম্পাদনে আপনি সর্বদা তৎপর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লখন সীতামন বসিয়া। প্রভু শ্রী রামচন্দ্রের চরিত কথার রসগ্রাহী শ্রোতা আপনি। আপনার হৃদয়ে শ্রীরাম, লক্ষ্মণ এবং সীতার বসতি। সূক্ষ্ম রূপ ধরি সিংহই দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জরাবা। সীতাদেবীর কাছে আপনি ক্ষুদ্র দেহ ধারণ করে দেখা দিয়েছিলেন। লঙ্কা দহনের সময় বিকট আকার ধারণ করেছিলেন। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সওয়ারে। রাক্ষসদের সংহারকালে আপনার রূপ অতি ভয়ঙ্কর। এইভাবে শ্রী রামচন্দ্রের কাজের জন্য আপনি বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করেন। লায় সঞ্জীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হর্ষি উড়লায়। মৃত সঞ্জীবনী ঔষধি নিয়ে এসে আপনি শ্রী লক্ষ্মণকে পুনর্জীবিত করেন। আনন্দচিত্তে শ্রীরাম আপনাকে বুকে জড়িয়ে ধরেন। রঘুপতি কিনহি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরত কি সমভাই। রঘুপতি আপনার অশেষ প্রশংসা করেন এবং আপনাকে তার ভরতের সমান ভাই বলে অভিহিত করেন। সহসবদন তুমহার যশ গাবে, অশোক হি শ্রীপতি কণ্ঠ লাগাবে। শত শত মুখ আপনার গুণগান করবে, এই বলে শ্রী রামচন্দ্র হনুমানজিকে গলায় জড়িয়ে নিয়েছিলেন।
সনকাদিক ব্রহ্মাদি মুনিষা নারদ শারদ সহিত অহিসা। সনকা ও ব্রহ্মাসহ অন্যান্য মুনি ঋষিরা এবং নারদ সরস্বতী সহ শেষনাগ আপনার গুণকীর্তন করেন। যম কুবের দিকপাল যাহাতে কবি কবিত কহি সকে কাহাতে। যমরাজ কুবের আদি দিশার রক্ষক, বিদ্যমান পণ্ডিত আপনার যশের বর্ণনা করতে পারে না। তুম উপকার সুগ্রীবহি কিনহা, রাম মিলায় রাজপদ দিনহা। আপনি সুগ্রীবের সঙ্গে রামের মিলন ঘটিয়ে তাকে রাজপদে পুনঃপ্রতিষ্ঠা করে তার পরম উপকার সাধন করেছিলেন। তুমহারে মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয়ে সব জগ জানা। বিভীষণ আপনার পরামর্শ মেনে নিয়েছিলেন এবং তার পরিণামে তিনি লঙ্কার অধীশ্বর হয়েছিলেন। একথা জগতের সকলেই জানে। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্যতহি মধুর ফল জানু। এক যুগ সহস্র যোজন দূরে অবস্থিত যে সূর্যদেব, তাকে আপনি মিষ্ট ফল ভেবে গ্রহণ করতে উদ্যত হয়েছিলেন। প্রভু মুদ্রিকা মেলেমুখ মাহি, জলদি লাঙ্গি গায়ে অচরচ নাহি। আপনি শ্রী রামচন্দ্রের আংটি মুখে নিয়ে সাগর এক লাফে পার করেছিলেন, এতে আশ্চর্যের কিছু নেই। দুর্গম কাজ জগৎকে যেতে, সুগম অনুগ্রহ তুমহারে তেতে। জগতে যত দুষ্কর কাজ রয়েছে সবই আপনার কৃপায় সহজ সাধ্য হয়ে ওঠে। রাম দুয়ারে তুম রখবারে, হোতন আজ্ঞা বিনু পয়সারে। শ্রীরামের দ্বারে আপনি রক্ষক, আপনার অনুমতি ব্যতীত কেউ এখানে প্রবেশ করতে পারে না। অর্থাৎ আপনার কৃপা ব্যতীত ভগবান রামের প্রতি ভক্তি লাভ হয় না। সব সুখ লাহি তুমহারি শরণা, তুম রক্ষক কাহু কো ডরনা। যে আপনার শরণ নেয় সে স্বর্গ সুখ লাভ করে। আপনি যাকে রক্ষা করেন কারো কাছ থেকে তার আর ভয় থাকে না। আপন তেজ তুমহারে আপে, তিনহ লোক হাঁকতে কাঁপে। আপনার তেজ একমাত্র আপনিই সম্বরণ করতে পারেন। আপনার হুঙ্কারে ত্রিভুবন কম্পিত হয়। ভূত পিশাচ নিকট नहीं আবে, মহাবীর জব নাম শুনাবে। মহাবীর হনুমানের নাম যেখানে উচ্চারিত হয়, ভূত পিশাচ সে স্থানের নিকটে আসতে পারে না।
নাশে রোগ হরে সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। নিরন্তর হনুমানের নাম জপ করলে সর্বপ্রকার রোগ পীড়া বিনষ্ট হয়। সংকট সে হনুমান ছুড়াবে, মনক্রম বচন ধ্যান জো লাভে। সংকটে পতিত হলে শ্রী হনুমানের নাম কীর্তন, মনে তাকে স্মরণ এবং ক্রমশ তার ধ্যান করলে সেই সংকট থেকে তাকে তিনি মুক্ত করেন। সব পর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। তপস্বী শ্রীরাম জগতের সকলের প্রভু। সেই মহামহিমাশালী সকল গুরুতর কর্মসমূহের দায়িত্ব পালন আপনার পক্ষেই সম্ভব হয়েছিল। और মনোরথ जो कोई লাভে, তাসু অমিত জীবন ফল পাবে। অন্য যে কোনো মনোবাসনা নিয়ে যে আপনার দ্বারস্থ হয়, সেই অনন্ত জীবনের জন্য সেই সব ফল লাভ করে। চারো যুগ প্রতাপ তুমহারা, হয় পরিসিদ্ধ জগৎ উজিয়ারা। সর্বজগতেই একথা প্রসিদ্ধ আছে যে চার যুগেই আপনার প্রতাপ সমুজ্জ্বলভাবে বর্তমান। সাধু সন্তকে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। সাধু সজ্জনগণে আপনি রক্ষাকর্তা, অসুরদের বিনাশকারী এবং শ্রী রামচন্দ্রের একান্ত প্রিয়পাত্র আপনি। অষ্টসিদ্ধি নবনিধিকে দাতা, অসবর দিনহ জানকী মাতা। সীতামাতা আপনাকে এরূপ বর প্রদান করেছেন যে আপনি অষ্টসিদ্ধি এবং নবনিধি বর দান করতে পারেন। রাম রসায়ন তুমহারে পাশা, সদা রহো রঘুপতিকে দাসা। শ্রীরামের প্রতি প্রেম ভক্তি আপনার ভাণ্ডারে বিদ্যমান। আপনি সর্বদা শ্রী রামচন্দ্রের সেবক হয়ে থাকুন, এই কামনা করি। তুমহারে ভজন রাম কো পাবে, জনম জনম কে দুঃখ বিশ্রাবে। আপনার ভজন করলে শ্রী রামজিকে পাওয়া যায়, জন্ম জন্মান্তরে সঞ্চিত দুঃখ শেষ হয়ে যায়। অন্তকাল রঘুবরপুর যাই, যাহা জন্ম হরিভক্ত কাহাই। শেষ জীবনে তিনি শ্রী রামের ধামে গমন করেন। যেখানেই তার জন্ম হোক না কেন তাকে শ্রীরামের ভক্ত বলা হয়। और দেবতা চিত্তনা ধারাই, হনুমত সেই সর্বসুখ করাই।
অপর কোনো দেবতার প্রতি চিত্ত নিবিষ্ট না করেও কেবল হনুমানজির সেবা করলে সর্বফল লাভ হতে পারে। সংকট কাটে মিটে সব পীরা, জো সিমিরে হনুমত বলবীরা। যিনি মহাবলবান হনুমানজিকে স্মরণ করেন তার সমস্ত সংকট, সমস্ত রোগ দূর হয়ে যায়। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদেব কি নাই। হে প্রভু হনুমানজি, আপনার জয় হোক, জয় হোক, জয় হোক। গুরুদেব যেমন তার শিষ্যের প্রতি অনুগ্রহ প্রকাশ করে থাকেন, সেই রকম আপনিও আমাকে কৃপা করুন। জো শতবার পাঠ কর কই, ছুট হি বন্দি মহাসুখ হই। এই hanuman chalisa যে শতবার পাঠ করবে তার সর্ববন্ধন মুক্তি ঘটবে এবং সে প্রভূত সুখ সৌভাগ্য লাভ করবে। জো ইহা পারে hanuman chalisa, হয় সিদ্ধ সাক্ষী গৌরীশা। যে কেউ এই hanuman chalisa পাঠ করবে তার সিদ্ধি লাভ হবে। এ বিষয়ে স্বয়ং মহাদেব তার প্রমাণ। তুলসীদাস সদা হরি চেরা, কি যে নাথ হৃদয় মহাডেরা। তুলসীদাস সদা সর্বদাই শ্রী হরি সেবক দাসানুদাস। হে প্রভু, আপনি তার হৃদয়টিকে আপনার বাসস্থানে পরিণত করুন, অর্থাৎ তার হৃদয়ে নিত্য বাস করুন। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লখন সীতা সহিত হৃদয় বসহু সুরভূপ। শ্রী রাম লক্ষ্মণ এবং সীতাদেবী সহ সংকটমোচন মঙ্গলময় বিগ্রহ সুরশ্রেষ্ঠ শ্রী পবননন্দন আমার হৃদয়ে বসতি করুন। বন্ধুরা, এই ছিল হনুমান চালিসার বাংলা অর্থ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।